আমার online tuition friend চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের ষষ্ঠ পাঠের একটা ভারী সুন্দর গল্প। তো গল্পটা আমরা পড়ব এবং তারপরে গল্পটার ওপর থেকে কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে সে সমস্ত নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, চলো। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বই প্রথম শ্রেণীর ষষ্ঠ পাঠ। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না। ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা হবে, বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে, খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। দেখো, এখানটার মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকটা যতগুলো আমরা শব্দ পাচ্ছি সবগুলো দেখো একার যোগের আমরা কিন্তু অনেক শব্দ পাচ্ছি এখানে। তাহলে এই গল্পের মাধ্যমে কিন্তু কবি একার যোগের যে শব্দগুলো আমাদের কাছে কিন্তু বেশি পরিমাণে তুলে ধরেছেন। তো তোমাকে যদি বলা হয় যে তুমি একার যোগে 5টি শব্দ বা 10টি শব্দ লেখো, তো তুমি কিন্তু এখান থেকে লিখতেই পারবে। দেখো, বেলা, তেল, খেলা, এটাও একার যোগের শব্দ। এলে, ছেলে, তারপরে তোমার আছে দেখো আসে, মানে পুরো ভর্তি করা আছে কিন্তু। তোমার খেতু আছে, শেঠ বানান, তারপরে তোমার খেলা, ঢেলা, তো এরকম ধরনের নানা ধরনের কিন্তু একার যোগের শব্দ মানে গল্পের আকারে আমাদের কাছে কিন্তু তুলে ধরেছেন কবি। তো এখান থেকে অনেক রকমের প্রশ্ন আসতে পারে যে ড্যাশ যায়, বেলা যায়, তেল মেখে ড্যাশে ডুব দিয়ে আসি, জলে ডুব দিয়ে আসি, তারপর ড্যাশ হবে, তারপর খেলা হবে। একা একা ড্যাশ করা যায় না, একা একা খেলা যায় না। ওই বাড়ি থেকে কয়জন ড্যাশ এলে বেশ হয়, কয়জন ছেলে এলে বেশ হয়। এবার যদি তোমাকে পূর্ণবাক্যে উত্তর বলে যে কারা কারা ফুটবল খেলতে এসেছিল, তাহলে কে আসবে? শচী সেন, মণি সেন, বংশী সেন, মধু শেঠ, খেতু শেঠ, এরা সবাই কিন্তু ফুটবল খেলতে এসেছিল। আবারও তোমাদের প্রশ্ন পড়ে কি খেলা হবে, তাহলে ফুটবল খেলা হবে। এবার ফুটবল খেলার জন্য তাদের কাছে কিন্তু বল ছিল না, তো বল নেই, তো কি দিয়ে খেলা হবে? দেখো এখানে বল নেই, বেল নিয়ে খেলা হবে। খেলাটা কোথায় হবে? তেলিপাড়া মাঠে হবে। খুব প্রশ্ন আসে তোমাদের কিন্তু, খেলাটা কোথায় হবে? খেলাটা হবে তেলিপাড়ার মাঠে। আর কখন যাবে না, বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। ভাত খেয়ে কি নেবে? ভাত খেয়ে খাতা নেবে। কেন খাতা নেবে? না তার লেখা বাকি আছে। তো আমরা টেক্সটটা যদি ভালো করে পড়ি, আমাদের সমস্ত প্রশ্ন, যেরকমই প্রশ্ন দিক না কেন, আমরা সবগুলোই কিন্তু পারবো। এরপর আমরা কিছু অনুশীলন করে নেব, তার সঙ্গে আমরা এক্সট্রা প্রশ্নও কিন্তু করব। চলো দেখো আমরা চলে এসেছি, কিছু পূর্ণ বাক্যে উত্তর করব। কি যায়? বেলা যায়। কি মেখে কোথায় ডুব দিয়ে আসি? তাহলে তেল মেখে জলে ডুব দিয়ে আসি। নেক্সট, তারপর কি হবে? তারপর খেলা হবে। পরের প্রশ্ন, ওই বাড়ি থেকে কারা এলে ভালো হয়? তাহলে ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে ভালো হয়। পরের প্রশ্ন দেখো, কি খেলা হবে? ফুটবল খেলা হবে। কারা খেলবে? শচী সেন, মণি সেন, বংশী সেন, মধু শেঠ, খেতু শেঠ, এরা খেলবে। কোথায় খেলা হবে? না তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। বাবা কোথা থেকে এলে তবে যাবে? নদী থেকে ফিরে এলে তবে যাবে। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাবে, এটা কিন্তু তোমরা জুড়বে। পরেরটা দেখো, ভাত খেয়ে কি নেব? ভাত খেয়ে খাতা নেব। কি বাকি আছে? লেখা বাকি আছে। এরপরে দেখো আমরা চলে এসেছি অনুশীলনীর মধ্যে। বলেছে কি, প্রথমে একের দাগে বলেছে ফাঁকা ঘরে একার জোড়া শব্দ বসাও। তো আমি এখানটা ফাঁকা ছিল, দেখো আমি বসিয়েছি বয়কার বসিয়েছি, তাহলে এখানে করেছি বয়কার লয়কার, এটাকেই এখানটায় লিখতে বলেছে, আমি লিখলাম না, তোমরা ওটা প্র্যাকটিস করলে করতে পারো। বয়কার লয়কার বেলা একই শব্দ কিন্তু এখানে আসবে। তারপরে এখানটা ফাঁকা ছিল, আমি দিয়েছি দয়কার দিয়েছি, দয়কার রয়হস্যই দেরি। এখানটা কাজটা ছিল ড্যাশ ক্ষয়াকার, এটা হবে লয়কার ক্ষয়কার করেছি। ত ছিল এখানটা ফাঁকা ছিল, তাহলে ত বয়কার তবে। প্রত্যেকটা কিন্তু দেখো একার যোগ কিন্তু আমি বসিয়েছি, একার যোগ বর্ণ। তারপরে এখানটা ছিল দেখো বয়কার ল বেল আ দন্তের সয়কার আসে। দুয়ের দাগে পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও সেটা লিখতে বলেছে। দেখো এখানটা কাজটা এই যে এই ছকটা দিয়েছে, এখান থেকে তোমাকে মিলিয়ে করতে বলেছে। আমি এখানে করেই দিয়েছি, দেখো বেলা খেলা, তারপর এটা করেছি ঘরে, এটা করেছি ফিরে, এখান দিয়ে করেছি বেল, এটা করেছি তেল, তারপরে তোমার করেছি জলে, আর এটা করেছি তোমার ছেলে। এরপরে দেখো তিনের দাগে বলেছে কি ঝুড়ি থেকে, এই যে ঝুড়ি থেকে তোমাকে নিয়ে এখানে সঠিক জায়গায় বসাতে হবে শব্দগুলোকে। বলেছে কি একা একা ড্যাশ যায় না, একা একা খেলা যায় না। জলে ড্যাশ দিয়ে আসি, জলে এখানে ডুব ছিল তো ডুব দিয়ে আসি। ড্যাশ মেরে বেল পেরে নেবো, তাহলে ঢেলা মেরে বেল পেরে নেবো। ড্যাশ লেখা বাকি, ড্যাশ বাকি আছে, তাহলে লেখা বাকি আছে, ড্যাশ বাকি আছে না লেখা বাকি আছে।
নেক্সট তোমরা বলেছে এক কথায় উত্তর দাও, কোন খেলার কথা বলা হয়েছে? তো আমরা আগেই এক্ষুনি আর পড়তে পড়তেও আলোচনা করেছি, এছাড়াও তোমাদের যে পূর্ণবাক্যের উত্তর ওখানেও করেছি। তো ফুটবল খেলার কথা বলা হয়েছে। কোন মাঠে খেলা হবে? তেলিপাড়া মাঠে খেলা হবে। কে নদী থেকে ফিরে আসবে? তাহলে বাবা নদী থেকে ফিরে আসবে। কে কে খেলবে? শচী সেন, মণি সেন, বংশী সেন, মধু আর খেতু শেঠ খেলবে। ওখানে মধু শেঠ দিতে পারো, আমি ওখানে দুটো সেট ছিল বলে ওই জন্য করেছি মধু আর খেতু শেঠ খেলবে। বল নেই, তবে কি দিয়ে খেলা হবে? তাহলে বল নেই, তাহলে কি দিয়ে খেলা হবে? বেল দিয়ে খেলা হবে। তো দেখো আমরা গল্পটা পড়লাম ভালো করে, আর গল্পের মধ্যে থেকে কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও আলোচনা করেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এরকমই ভালো ভিডিও নিয়ে বা প্রচুর প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে আগামী দিনে আসতে চলেছি। তোমরা সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।